ডেলিভারি দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন শিং মাছ। আফ্রিকা দেশের এক প্রবাসী ভাই বাংলাদেশে তার ছোট ভাই মাছটা রিসিভ করবে। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল দেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারের প্রোপাইটার আব্দুল মজিদ যে মাছটা ডেলিভারি দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন শিং মাছ। আফ্রিকা দেশের এক প্রবাসী ভাই বাংলাদেশে তার ছোট ভাই মাছটা রিসিভ করবে। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল দেশি শিং মাছ। এটা যশোর ভৈরব মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাই আমাদের অর্ডার দিয়েছে, এই মাছটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি তার প্রতিষ্ঠানে। এই মাছটা হবিগঞ্জের উদ্দেশ্যে মাছটা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছ এক সাইজ মাছ, কাঁচি কাটা মাছ।
ধরে
যদি কোনো চাষি ভাই যদি লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের অনলাইনে পেজে যে নাম্বারটা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা আপনাদের একটা কথা বলতে চাই যে আপনারা প্রবাসে ভাইরা যে বিশ্বাসের মাধ্যমে আমাদের কাছে অর্ডার দেন, আমরা চাই যে মাছটা এক পিস মাছ যেন কম না পড়ে, আর মাছটা ভালো গেটের মাছ দিই, কোনো ছোট বড় মাছ দিই না।
দাও ওইটা।
তা ইনশাল্লাহ সে নিজ হাতে মাছ প্যাকেটে দিচ্ছে এবং হবিগার হবিগঞ্জের উদ্দেশ্যেই। তা ভাই আপনি কি মাছ দিচ্ছেন?
এটা হলো দেশি অরিজিনাল দেশি জিএল, আফ্রিকা দেশের থেকে আমার প্রবাসী ভাই অর্ডার করছিল, সেই অর্ডার অনুযায়ী আমি হবিগঞ্জে দিচ্ছি। তার ছোটো ভাই রিসিভ করে নিচ্ছে মাছটা। উনি অনেক শখের একটা পুকুরে সে চাষ করবে, সেই উদ্দেশ্যে মাছটা পাঠানো হচ্ছে।
জি আচ্ছা, এই মাছটা কেমন পরিমাণে বাড়বে তিন মাস কি চার মাসে?
এ আপনার চার মাসে হলো আপনার আটটা থেকে আটটায় তো চলে আসবে জেনুইন কেজি, একদম অরিজিনাল দেশি জিএল।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি হ্যাঁ, মাছের কালার তো কালারটাও তো খুব সুন্দর কালার।
দেখছেন মাছের সাইজ দেখছেন? হুম। তো কোনো চাষি ভাইদের যদি মাছটা লাগে অবশ্যই যশোর ভৈরব মৎস্য খামারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দোয়া করবেন। আজকে মাছ হবিগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে, মাছটা যেন ছয় সালামতে ভালো যায়। ধন্যবাদ।